যখন আব্দুল মুত্তালিব ইন্তেকাল করবেন, বলল, এ আমার সন্তানেরা, আমার এই নাতির দায়িত্ব কে নিবে? আবু লাহাব বলল, আমি নিব। আব্দুল মুত্তালিব বলল, না না, তোমার মেজাজ গরম, তুমি খারাপ মানুষ, আমি তোমাকে দিব না। আবু লাহাবকে না দিয়ে আবু তালিবকে দিয়েছিলেন। আবু তালেব নবীজিকে খুব মোহাব্বত করতেন, খুব ভালোবাসতেন। এরপর আবু তালেব কিন্তু ঈমান আনে নাই, নবীজিকে ভালোবাসতেন। ভালোবাসা এক জিনিস, ঈমান আনা আরেক জিনিস। নবীজিকে ভালোবাসা এক জিনিস, ঈমান আনা ভিন্ন জিনিস। তাহলে ভালোবাসা দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়, আদর্শ দিয়ে জান্নাত পাওয়া সম্ভব। আমাদের কাছে নবীজির আদর্শ আছে কিনা, নবীজির চরিত্র আমাদের কাছে আছে কিনা, সেটা হচ্ছে বড়। মহাব্বত আছে কিনা সেটা নয়। হিন্দু অনেকে রমরশীলের গান গায়, রমরশীল হিন্দু, সে ঈমান আনা নাই, কিন্তু রমরশীলের যদি কেউ গান গায় তার সওয়াব হবে না, কারণ সে হচ্ছে হিন্দু, অমুসলিম। এখন আশা করি রমরশীল ভালো গান গেয়েছেন, তার গানগুলি আমরা গাইব। যিনি ঈমান আনা নাই, আল্লাহর উপরে আল্লাহর হুকুম মানে নাই, রসুলের আদর্শ মানে নাই, সে কখনো আল্লাহর জান্নাতি হবে না। এই জন্য আব্দুল মুত্তালিব নবীজিকে দায়িত্ব নিলেন। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 8 বছর 2 মাস 10 দিন উপনীত হল, সেদিন দাদা আব্দুল মুত্তালিব চিরদিনের জন্য পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেলেন। দেখেন, একজন সন্তান এখনো ছোট, 8 বছর 2 মাস 10 দিন হয়েছে কেবল, এরপর থেকে আল্লাহ এতিম করে ফেলতেছেন। দুনিয়ার কোনো এতিম যাতে মনে না করে আমি কোথায় বড় হব, কিভাবে বড় হব। দুনিয়ার সব থেকে বড় এতিম আল্লাহ নবীজিকে বানিয়েছেন। এরপর নবীজির আদর্শ পৃথিবীর জমিনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ হিসাবে আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয় ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কার সাথে প্রথম সিরিয়া সফর করেছিলেন? মক্কা থেকে, মদিনা থেকে সিরিয়া মানুষেরা অবস্থান করার জন্য, ব্যবসা করার জন্য যেতেন। দাদার ইন্তেকালের পর চাচা আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। চাচার সাথে নবীজি বড় হতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12 বছর 2 মাস 10 দিন যখন হয়ে গেল, আবু তালিব ব্যবসার উপলক্ষে সিরিয়া সফর করার মনস্থ করলেন, চিন্তা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্য রওনা করলেন। পথে তাইমা নামক স্থানে যাত্রা করলেন, বিরতি করলেন। একটি ওই তাইমা নামের মধ্যে অবস্থান করে আবার এক বিখ্যাত ইহুদি পণ্ডিতের ভবিষ্যৎবাণী ছিল, নবীজি পৃথিবীর মধ্যে